আমি তোমার কোয়ালিফিকেশনটা একটু চেক করে নিচ্ছি, যেহেতু তুমি এত কষ্ট করে আমাদের কোচিংয়ে আসছো ভর্তি হওয়ার জন্য। তো এক্স্যাক্টলি cabin crew হওয়ার জন্যই তো মূলত এখানে একটা গাইডলাইনের জন্য আসছো, am I right?
G sir.
So গাইডলাইনের জন্য যেহেতু আসছো, সুতরাং কেন cabin crew হতে পারবে আর কেন cabin crew হতে পারবে না, আমার মনে হয় এই জিনিসটা ক্লিয়ার করা উচিত তোমাকে, এবং তোমার অ্যাজ এ স্টুডেন্ট জানা উচিত, কারণ তোমার এই ধরনের নলেজ কম আস মানে কম আছে বিধায় তুমি আমার কাছে আসছো, am I right?
G sir.
So এই সেক্টরে cabin crew হতে গেলে cabin crew হতে গেলে কি কি প্রয়োজন, কি কি কোয়ালিফিকেশন লাগে, আর কি থাকলে তুমি cabin crew হতে পারবে না বা কি না থাকলে তুমি cabin crew হতে পারবে না, এই জিনিসগুলো তোমার ক্লিয়ার করা উচিত। সো প্রথমত তোমার হাইট কত?
পাঁচ ফিট আট ইঞ্চি।
এখানে একটু দাঁড়াও তো, আমার এখানে হাইটের একটা মেজারমেন্ট আছে, এখানে দাঁড়ালে, হ্যাঁ দাঁড়াও, ওই যে দাগগুলো দেখা যাচ্ছে না, এখানে দাঁড়া, হ্যাঁ আচ্ছা ঠিক আছে বসো। আমার এখানে তিনটা মেজারমেন্ট আছে, একটা হচ্ছে ফাইভ ফিট সিক্স ইঞ্চি, একটা হচ্ছে ফাইভ ফিট থ্রি, একটা হচ্ছে ফাইভ ফিট টু, আর ওই উপরে দেখা যাচ্ছে দুইশো বারো সেন্টিমিটার টাচ করার একটা স্কেল আছে। সুতরাং এই তিনটে স্কেল আমার এখানে আছে দাগ। সো এগুলো দেখেই মূলত আসলে কাউন্ট করা হয়। সো তোমার ওজন কত?
Seventy four.
Seventy four. Let me check your B M I. Five feet eight, five feet eight, seventy four, seventy four.
G.
Your B M I is twenty four point eight. I repeat again, your B M I is twenty four point eight. So যদিও টোয়েন্টি ফাইভের নিচে থাকলেই কিন্তু বিএমআই ঠিক আছে, বাট এক্স্যাক্টলি তোমাকে দেখলে কিন্তু টোয়েন্টি ফোর পয়েন্ট এইট মনে হয় না। এর কারণটা হচ্ছে তোমাকে একটু ফ্যাট, বেশি ফ্যাট মনে হচ্ছে, মানে মোটা মনে হচ্ছে। সো প্রথমত আমরা অনেক সময় চিন্তা করি যে বিএমআই আসলে এক্স্যাক্ট থাকলেই হয়, পঁচিশের নিচে হলে হয়, মেয়েদের ক্ষেত্রে বাইশের নিচে হলে হয়, এটা হয়তো বা আমাদের চিন্তা ভাবনা।
জি।
কিন্তু হ্যাঁ এটা ঠিক আছে, আমিও এটা বলি, কিন্তু অনেক সময় হয় কি লুকসের উপর ডিপেন্ড করে। কিছু কিছু পার্সন তুমি দেখবা যাদেরকে দেখতে অনেক মোটা মনে হয়, কিন্তু ওয়েট মেশিনে যখন ওয়েট কম মাপা হয় তখন তার ওয়েটটা কম আসে। আবার কিছু পার্সন আছে দেখবা যে দেখতে মোটামুটি মিডিয়াম মনে হচ্ছে, বাট ওয়েট মেশিনে যখন মাপা হয় তখন তার মনে হচ্ছে কি ওয়েটটা বেশি আসতেছে।
বেশি।
সো অনেকের হাড়ের ওজন আবার একটু বেশি হয়। তুমি একটু দাঁড়াও তো আমার সামনে, বসো। আচ্ছা, তোমার ফ্যাট আছে মোটামুটি ভালোই, এবং তোমার ইতে বেলি ফ্যাটটা বেশি আছে, ফর্মাল পরলে এটা আবার বের হয়ে থাকবে। সুতরাং তোমার এখান থেকে তোমার পারফেক্ট একটা বিএমআই লাগবে। I repeat again, perfect বিএমআইয়ের জন্য টোয়েন্টি ফাইভের নিচে থাকলে যে পারফেক্ট তা না, টোয়েন্টি ফাইভের নিচে থাকলে ওকে, ঠিক আছে, ওকে এক জিনিস, পারফেক্ট এক জিনিস, ঠিক আছে। তুমি এখান থেকে যদি ধরো সিক্সটি এইটে নিয়ে আসো, সিক্সটি এইট, আর এদিক দিয়ে দুই কেজি ওদিক দিয়ে চার কেজি, ছয় কেজি কমাও, তাহলে তোমার ওজনটা সিক্সটি এইটে হয়। এই সিক্সটি এইট যদি হয় তাহলে তোমার বিএমআই আসে বাইশ দশমিক আট। So this is the perfect B M I for you. তো তখন হবে কি লুকসটা অনেকটা চেঞ্জ হবে, ঠিক আছে।
জি স্যার।
তোমার যে হেয়ার স্টাইল, সেই হেয়ার স্টাইলটা রাখা যাবে না, এটা আরেকটু ছোটো করে জাস্ট স্মৃতি করা যায় এরকম একটা হেয়ার স্টাইল করতে হবে, রাইট?
জি স্যার।
আর আরেকটা হচ্ছে তোমার এখানে যেটা আছে, মানে আমরা দাড়ি মোছ যেটা বলি আর কি, সেগুলো রাখা যাবে না অ্যাপ্লিকেশন করার সময়, এটা কোনো প্রবলেম না, এটা ক্লিন শেভ করলে হয়ে যাবে।
জি
বাট তোমার চেহারার মধ্যে একটা প্রবলেম আছে, ডার্ক সার্কেল। এই ডার্ক সার্কেল একটা ইস্যু হতে পারে তোমার জন্য। রাতে বেশি হয়, মোবাইল মোবাইল টিপা হয় রাতে বেশি, সজাগ থাকা হয়, তাই না? মানে দেরি করে ঘুমানো, এই ধরনের বদ অভ্যাসগুলো তোমাকে তোমার লাইফ থেকে অ্যাভয়েড করতে হবে।
জি স্যার।
Cabin crew হচ্ছে একটা এয়ারলাইন্সের ব্র্যান্ড অ্যাম্বাসেডর, রিপ্রেজেন্টেটিভ, তাই না?
জি স্যার।
আমরা কখনো যদি ফ্লাই করি বা কেউ যদি কখনো ফ্লাই করে, ফ্লাই করার পর যখন বাসায় আসে বা কারোর সাথে গসিপ করে কোনো এয়ারলাইন্স নিয়ে বা কোনো ঘটনা নিয়ে, তখন তারা কি করে? পাইলটের কোনো প্রশংসা বলে? কোনো অ্যাক্সিডেন্ট থেকে বা কোনো একটা দুর্ঘটনা থেকে যদি পাইলট একটু দক্ষতা দেখিয়ে বাঁচিয়ে আনতে পারে, সেক্ষেত্রে ভিন্ন বিষয়, পাইলটের আমরা সুনাম করি। বাট অল টাইম আমরা কি চিন্তা করি, বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের কেবিন ক্রুরা খুব সুন্দর, usbangla এয়ারলাইন্সের কেবিন ক্রুরা খুব সুন্দর। আমাদের চিন্তা ভাবনাটা এক্স্যাক্টলি যারা আমাদের সামনে আসে তাদেরকে নিয়ে। যাত্রীরা কাদেরকে পায় বেশি? কেবিন ক্রুদের পায় বেশি। কখনো বলে যে মালিকটা খুব সুন্দর এই এয়ারলাইন্সের, এইচ আর ডিপার্টমেন্টের প্রধান উনি খুব সুন্দর বা ওনার কথা খুব ভালো, কখনো বলে? বলে না। সুতরাং একটা এয়ারলাইন্সকে জাজ করে তার cabin crew কতটুকু পোলাইট, তার cabin crew কতটুকু smart. Smartness never depends on your skin colour. I repeat again, smartness never depends on your skin colour. সুতরাং এই জায়গার মধ্যে যে ডার্ক সার্কেলগুলো আছে, তুমি যতই ফর্সা হও না কেন, ডার্ক সার্কেল একটা ইস্যু হয়ে যাবে। তো এই জন্য তুমি রাতে মোবাইল চাপতে পারবে না বেশি, মোবাইল টিপা টিপে রাতে বেশি করবা না।
জি স্যার।
স্ক্রিন এডিকশন এটা এক ধরনের নেশা। স্ক্রিন এডিকশন, এই যে মোবাইলে টিপে ধরে গেমস খেলা, তারপরে হচ্ছে ফেসবুক ইউজ করা, এগুলো হচ্ছে একটা নেশা। এগুলো এই ধরনের নেশা আসক্ত হয়ে গেলে কিন্তু পরবর্তীতে অনেক সমস্যা হয়, ফেসের স্ট্রাকচারও চেঞ্জ হয়ে যায়। ক্লিয়ার?
জি স্যার।
আর তোমার ফেসটার মধ্যে একটা প্রবলেম হচ্ছে, মানে এটা ডাল টাইপের একটা ফেস। তুমি যে সুন্দর না তা না, আমি আবারও বলছি, তোমার স্কিন কালার কোনো ম্যাটার না। তুমি কোনো বিউটি প্রোডাক্ট ব্যবহার করে থাকো, সিরাম, ফেস ওয়াশ, এই কারণে এই অবস্থা।
না স্যার। না স্যার।
তারপরে তোমার কি বলে, আর যে সানস্ক্রিন ব্যবহার করতে হয়, তো এই ফেসটার একটু যত্ন নিতে হবে তোমার।
জি স্যার।
কি যত্ন?
সানস্ক্রিন এগুলো ব্যবহার করতে হবে।
সানস্ক্রিন ব্যবহার করতে হবে, ফেস ওয়াশ ব্যবহার করতে হবে।
ফেস ওয়াশ।
তবে বাজার থেকে দুইশো তিনশো টাকা দিয়ে যে ফেস ওয়াশগুলো পাওয়া যায় এগুলো না, এগুলোতে কোনো কাজ হবে না। তুমি একটা কাজ করো, যেহেতু cabin crew হতে আসছো, এটা একটা ধৈর্যশীল পেশা এবং এটা এই চাকরি পাওয়ার জন্য ধৈর্য ধরতে হবে।
জি স্যার।
সুতরাং তোমাকে যেটা করতে হবে, তুমি একটা ডার্মাটোলজিস্টের সাথে আলোচনা করবে। ডার্মাটোলজিস্ট বোঝো, যেটা ফেসের ডাক্তার আর কি, সহজ ভাষায় বললে।
জি স্যার।
তারা তোমার হচ্ছে একেবারে স্কিনের মধ্যে কি কি প্রবলেম আছে তাদেরকে তুমি খুলে বলবা যে স্যার আসলে আমার এই এই চাকরির জন্য আমি চেষ্টা করতে চাচ্ছিলাম, এখন এই চাকরির জন্য এক্স্যাক্টলি কী কী প্রিপারেশন নিতে হবে সেগুলো আমি একজন মেন্টরের সাথে আলোচনা করেছি। তো তিনি আমাকে বললেন যে আমার ফেসের মধ্যে এই জিনিসগুলো পরিবর্তন করতে হবে। পয়েন্ট অফ যেটা পরিবর্তনশীল, যেমন তোমার ডার্ক সার্কেল, এটা কিন্তু আল্লাহ প্রদত্ত দিয়ে দেয়নি, আল্লাহ তোমার জন্মের পরের থেকে এই জায়গায় কালো বানায় দেয়নি, কিন্তু তুমি ঠিকঠাকই পয়দা হয়েছো, আমিও ঠিকঠাকই পয়দা হয়েছি, সবাই ঠিকঠাক পয়দা হয়েছে, বাট এক্স্যাক্টলি এখানে যে কালো দাগগুলো আছে এগুলো তোমার নিজের বানানো।
জি স্যার।
অর্থাৎ কোনো একটা পার্সন তার নিজের গাফিলতির কারণে, তার নিজের লাইফস্টাইল, ভুল লাইফস্টাইলে চলার কারণে যদি তার নিজের কোনো প্রবলেম হয়, এগুলো কখনো এয়ারলাইন্স কোম্পানি স্যাক্রিফাইস করে না। বুঝতে পেরেছি?
জি স্যার।
যেটা পরিবর্তনশীল সেটা তুমি যদি পরিবর্তন না করো তাহলে তোমাকে স্যাক্রিফাইস করবে না। অনেকে আমাকে প্রশ্ন করে, ভাই আমার মুখে অনেক পিম্পল, এটা কি স্যাক্রিফাইস করবে? কেন এই কথাটার সাথে স্যাক্রিফাইস শব্দটা আসলো কেন? তার মানে কি অনেক পিম্পল যেটা সেটা সেটা তোমার নিজেরই পছন্দ না। আচ্ছা, তোমার মুখে যদি বড় বড় অনেক পিম্পল থাকতো তোমাকে ভালো লাগতো? আমি কি কখনো বলতাম, তো নাম কি?
রাতুল রহমান।
রাতুল। আমি কি কখনো বলতাম যে Ratul you are so handsome, your your looks is handsome? আমি বলতাম কখনো?
না স্যার।
কখনো বলতাম?
না স্যার।
কেন বলতাম না? কারণ পিম্পল উঠা এটা কোনো স্কিল না, এটা কোনো সৌন্দর্য না। কথা বুঝতে পেরেছি?
জি স্যার।
তো ফেসের মধ্যে সব জিনিস যে আসলে সব সমস্যাই কিন্তু আসলে সৌন্দর্য বয়ে আনে না। তো তোমার আলহামদুলিল্লাহ ফেসে কোনো পিম্পল নাই, তবে তোমার যেটা করতে হবে একটা ডার্মাটোলজিস্ট দেখাবে, উনি তোমাকে হচ্ছে তোমার এই যে চোখের নিচে কালো দাগ, তারপর হচ্ছে তোমার চেহারার মধ্যে একটা কেমন যেন একটা ডাল ফেস একটা ভাব আছে, হ্যাঁ উনি এটা দূর করতে পারবেন আশা করি। ওনার উনি তোমাকে ভালো ভালো মেডিসিন দেবেন, ভালো ভালো ক্রিম ফেস ওয়াশ দেবেন, ওগুলো তুমি ব্যবহার করবে পারবে।
জি স্যার।
আচ্ছা, হাতে হাতে কোনো দাগ আছে দেখি? হাতের এগুলো না, হাতে কোনো সমস্যা নেই। আচ্ছা এক সেকেন্ড, উল্টাও, চামড়া উঠে নাকি এই জায়গায় পুড়ে গেছে কোনটা?
এরকম একটু চুলকায়
ওই নতুন এখন যে স্ক্যাবিস উঠেছে ওগুলা
এগুলো স্যার অনেক আগে থেকেই, শুধু এইটুকু, বাদ বাকি কোনো কিছু হয় না।
তুমি স্কিনের ডাক্তার দেখাবে, ঠিক আছে? অনেক স্কিনের ডাক্তার ডার্মাটোলজিস্টের কোর্স করে থাকেন, ঠিক আছে? সুতরাং ওনাদের কাছে গেলে তুমি এক এক ঢিলে দুই পাখি দুইটাই বুঝতে পারবে। অনেকের আবার ইদানিং স্ক্যাবিস হয়, মানে এই জায়গা চুলকায়, আঙ্গুলের চিপা এগুলো চুলকায়। আমার বোনেরও হয়েছে, এখনো পর্যন্ত ভুগছে, মাঝে মাঝে ভালো হয়, মাঝে মাঝে আবার উঠে। সুতরাং তুমি স্কিনের ডাক্তার দেখাইছো কখনো?
যে দেখাইছিলাম এটা কমে গেছিল, দিয়ে আবার কিছুদিন যাবত।
আবার আবার দেখাবে, এসব ব্যাপারে সচেতন থাকতে হবে। বাম হাত দেখি, উল্টাও, ঠিক আছে। আর এমনিতে হচ্ছে তোমার কথা বলার ক্ষেত্রে আঞ্চলিকতা আছে?
না স্যার।
আচ্ছা, আমি দুইভাবে তোমার আঞ্চলিকতাটা একটু চেক করতে চাচ্ছি। তোমার নিজের ব্যক্তিগত পরিচয়টা দাও তো আমাকে বাংলায়।
আমার নাম মোহাম্মদ রাতুল রহমান, আমার বাসা কুষ্টিয়া জেলা দৌলতপুর থানা।
আর
আমার বাবার নাম মোহাম্মদ নজরুল ইসলাম, মাতার নাম মোসাম্মদ জাহানারা খাতুন।
আচ্ছা, আর লাগবে না। এটা ইংলিশে বলো তো।
My name is Ratul Rahman. My home district is Kushtia, থানা Daulatpur. My father name is Nazrul Islam.
আচ্ছা ওকে, আর লাগবে না, আমি জাস্ট আঞ্চলিকতাটা চেক করতে চাচ্ছিলাম। তুমি একটু হাসো তো, দাঁতগুলো না না একেবারে পুরো উপরে নিচে সব আ করো তো, ঠিক আছে। কেন বলছি জানো? কারণ ইন্টারভিউ যখন স্ক্রিনিং টেস্টটা হয় তখন তোমার দাঁতটাও চেক করবে।
আশা করি আমি এতক্ষণ পর্যন্ত তোমাকে জাজ করে যতটুকু দেখলাম সবকিছু ঠিকঠাক আছে। এখন তুমি বলো তোমার কি কি পরিবর্তন করতে হবে।
স্কিন পরিবর্তন করতে হবে, face face
তোমার ফেসের skin পরিবর্তন তুমি করবে কিভাবে? ফেসের যে প্রবলেমগুলো আছে সেগুলো চেঞ্জ করতে হবে।
dark dark circle,
হ্যাঁ, তারপর
hair
hair style ঠিক আছে, খুশকির কোনো প্রবলেম আছে?
না
আচ্ছা, তাহলে হেয়ার স্টাইল নিয়ে প্রবলেম নেই। হেয়ার স্টাইল এখন যেটা আছে সেটা তুমি তো এখন পরীক্ষা দিতে যাবে না, যখন পরীক্ষা দিতে যাবে তখন ঠিক করে নেবা, ওটা কোনো প্রবলেম নেই। আর কি জিনিস পরিবর্তন করতে হবে? ওজন কত কেজি কমাতে হবে?
ওজন চার কেজি, চার থেকে ছয় কেজি,
আট কেজির মতো কমাতে হবে।
আট কেজি।
বেশি হলে আট কেজি, এদিক দিয়ে দুই কেজি হয়ে যায় ছয় কেজি, ছয় থেকে আট এইটুকু কমালেই হবে। ক্লিয়ার? ছয়।
স্যার ওজন মানে ওজন কমানোর জন্য আমি কি মানে কি করতে পারি?
স্টুডেন্ট দুইটা ভুল করে সবসময়, ওজন কমানো বা বাড়ানোর ক্ষেত্রে। এক, নিজে নিজে চেষ্টা করা।
হুম
কিছু পার্সন আছে যারা নিজে নিজে চেষ্টা করে ওজন কমানো এবং বাড়ানো এই দুই ক্ষেত্রে পারে, অর্থাৎ নিজের ওজনের ক্ষেত্রে নিয়ন্ত্রণ রাখতে পারে। অনেক আছে, অনেক মানুষ আছে যারা বলে যে আমি বেশি খেলে মোটা হই, খাবার দাবার কন্ট্রোলে নিয়ে আসলে আমি চিকন হয়ে যাই। তার মানে কি দাঁড়াচ্ছে? তার নিজের ওজনের উপর তার নিয়ন্ত্রণ আছে।
হুম
আর কিছু পার্সন আছে যারা না খাইলেও মোটা হয়, খাইলে আরো মোটা হয়। আবার কিছু পার্সন আছে যারা তোমার শরীরের অনেক রোগ টোগ থাকতে পারে, যেমন থাইরয়েডের প্রবলেম যদি হয়, থাইরয়েড গ্রন্থি যদি বেশি পরিমাণে হরমোন ক্রিয়েট করে তখন হয় হচ্ছে তোমার হাইপার থাইরয়েডিজম। হাইপার থাইরয়েডিজমের পেশেন্টরা সবসময় চিকন থাকে, এরা মোটা হয় না, থাকতে পারে। আর হচ্ছে হাইপোথাইরয়েডিজম হয় আরেকটা, যেটাতে থাইরয়েড গ্রন্থি একদম কম সাপ্লাই হয় শরীরে।
হুম
হাইপার থাইরয়েডিজম, হাইপার থাইরয়েডিজম হচ্ছে থাইরয়েড গ্রন্থি বেশি সাপ্লাই হবে, আর হাইপোথাইরয়েডিজম যেটা সেটা হচ্ছে থাইরয়েড গ্রন্থি কম সাপ্লাই হবে। যদি কম সাপ্লাই হয় অর্থাৎ হাইপোথাইরয়েডিজম হয়, তখন ওই ব্যক্তি বাতাসেও মোটা হয়ে যায়। এটা কথার কথা আর কি, যে না খেলেও মোটা হয়ে যায়, অল্প খেলেও মোটা হয়ে যায়, সে আর চিকন হয় না। তো আবার মেয়েদের ক্ষেত্রে হাইপোথাইরয়েডিজম বললে আবার মেইনলি বিষয়ে কিছু প্রবলেম আছে, আমি এখানে তোমাকে এটা বলতে চাচ্ছি না। সো তোমার যদি ওজনের উপর নিয়ন্ত্রণ না থাকে, পয়েন্ট ইম্পর্টেন্ট, যদি তোমার ওজনের উপর নিয়ন্ত্রণ না থাকে যে না আমি আমার নিজের ওজনকে নিয়ন্ত্রণ করতে পারি না, আমি শুধু খেতেই থাকি, এরকমই হয়, তো যদি খাবার কমিয়ে দেই তারপরও আমার ওজন বাড়তেই থাকে বা আগের মতোই থাকে, এটা কমে না, সেক্ষেত্রে তুমি ডাক্তারের শরণাপন্ন হবে। আর যদি বলো যে না স্যার আমি যদি কম খাই তাহলে ওজনটা কমে যায়, বেশি খেলে ওজনটা বাড়ে, সেক্ষেত্রে আমি বলবো তুমি খাবার দাবারের পরিবর্তন করো। তবে তুমি প্রথম যদি এমন চিন্তা থাকে যে আমি কখনো টেস্ট করে দেখি নাই যে আমি কম খেলে আমার ওজন কমে যায়, তাহলে তুমি এক মাস বা কয়েক সপ্তাহ বেশি বেশি যদি হয় তাহলে সেটা এক মাস, এক মাস এরকম খাবার দাবার কন্ট্রোল করে দেখো, যদি দেখো যে কমে যাচ্ছে তাহলে বুঝবে যে না তোমার নিজের উপর নিয়ন্ত্রণ আছে, তুমি মানে খাবার কন্ট্রোলে রাখলে ওজনটা কমে যাবে। এইভাবে এক মাস টেস্ট করে দেখো, যদি দেখো যে না কমছে দেন তুমি হসপিটালে ডাক্তার দেখাতে পারো। এই চাকরিটা করতে গেলে একেবারে পারফেক্ট হতে হবে। কিসের ক্ষেত্রে? Personal skills, professional skills, mentality, creativity, I Q, attitude, personality, everything.
বুঝতে পেরেছি?
জি স্যার।
কারণ ওই যে একটু আগে বললাম, cabin crew হচ্ছে রিপ্রেজেন্টেটিভ অফ the airlines. সর্বপ্রথম আমরা কেবিন ক্রুকে পাই যাত্রী হিসাবে, এবং তারা আমাদেরকে সেবা দিলে আমরা বলি অমুক এয়ারলাইন্স ভালো, তমুক এয়ারলাইন্স ভালো, অমুক এয়ারলাইন্সের কেবিন ক্রুরা খুব ভালো ও তমুক এয়ারলাইন্সের কেবিন ক্রুরা ভালো। কখন আমরা এইচআর এর প্রশংসা করি না, কখন আমরা মালিকের প্রশংসা করি না, খুব বিপদ থেকে যদি বেঁচে যাই তখন পাইলটের প্রশংসা করি, আসার এছাড়া করি না, তাই না? সুতরাং এই কারণে cabin crew প্রফেশনের একেবারেই সর্বদিকে তাদেরকে পারফেক্ট হতে হবে। ল প্রফেশনে আর হচ্ছে cabin crew প্রফেশনে দুইটা কথা প্রচলিত আছে। একটা হচ্ছে cabin crew knows everything from something, something from everything. এই কথাটা অনেক ডিপ। ল প্রফেশনও সেম জিনিস, a lawyer knows everything from something, something from everything. সবকিছুর মধ্যে কিছু জানে, কিছুর মধ্যে সবকিছু জানে। খুব শর্টকাট মাথায় এই যে এই ব্যাখ্যাটা করবে মানে বোঝা যাবে না, যারা আসলে প্রথম শোনে বা এটা ডিপ যে এক্সপ্লেনেশনটা আছে সেটা অনেকে বোঝবে না। আমি আমার এক ক্লাসে প্রথম বলে বলেছিলাম, তখন আমার স্টুডেন্টরা সহজে বোঝে না। দেন যখন আমি এক্সপ্লেন করে দিলাম, তারা বললো যে আসলে এটা সত্যি কথা যে cabin crew অনেক কিছুই জানতে হয়। সেই দিক থেকে আমার মতে তোমার সকল তোমার ফিজিক্যাল যে কোয়ালিফিকেশন, education কোয়ালিফিকেশনটা একটু আবার বলবে? এসএসসি ইন্টারমিডিয়েটে তোমার রেজাল্ট?
স্যার, এসএসসিতে three point four four, H S C three point four.
হুম, আচ্ছা, পয়েন্ট নিয়ে কোনো সমস্যা নেই, ঠিক আছে। biman bangladesh airlines ব্যতীত অন্যান্য এয়ারলাইন্সে তোমার এর থেকে কম পয়েন্টে অ্যাপ্লিকেশন করা যাবে, এটা নিয়ে কোনো প্যারা নাই। সুতরাং আর তুমি কোন গ্রুপ থেকে পড়ছো?
Arts থেকে।
Arts, commerce, science, diploma, vocational, technical, সব সাইড থেকে পড়লেই হবে, সব সাইডে যে কোনো এক সাইড থেকে পড়লেই হবে, ইন্টারমিডিয়েটে সমমান থাকলেই হবে। সো তোমার educational qualification, physical qualification, everything is okay. এবং তোমার speaking taking, I mean to say speaking, এগুলো মোটামুটি ভালো। আর যদি আঞ্চলিকতা একটু হালকা হালকা থেকে থাকে, তাহলে সেই ক্ষেত্রে আমি আমার ক্লাসে কিছু প্র্যাকটিস করাই এটা দূর করার জন্য। তো সেটা ইনশাল্লাহ যদি কারো থেকে থাকে তাহলে সেটা দূর হয়ে যায়। সো আমি আলহামদুলিল্লাহ তোমার বাকি কোয়ালিফিকেশনগুলো চেক করে দেখলাম, এতে আমার কোনো সমস্যা মনে হয়নি। এবার তুমি আমার এখানে ভর্তি হতে পারবে, মানে এবার তুমি flyjob coaching এ ভর্তি হতে পারবে। আরেকটা কথা বলে রাখি, শুধুমাত্র cabin crew পোস্টের জন্য প্রিপারেশন নিবে, হ্যাঁ নিতে পারো, কোনো সমস্যা নাই। রিজিকের মালিক কে? আল্লাহ। রিজিক দেওয়ার মালিক আল্লাহ, রিজিক সন্ধান করার মালিক আমরা, তাই না? মানে আমরা বলতে বান্দারা, আমি উসিলা না, আল্লাহই উসিলা। আমি তোমার হয়তো পথ প্রদর্শক হিসেবে একটু কাজ করবো, যে এইভাবে করো ওইভাবে করো, বাট রিজিকের মালিক কে?
আল্লাহ।
আল্লাহ। তো সুতরাং আমি আমার সকল স্টুডেন্টদেরকে একটা বলে থাকি, যেমন চাকরির প্রিপারেশনে চাকরির প্রিপারেশনে অনেকে যা চিন্তা করে যে আমি যেটার জন্য প্রস্তুতি নিচ্ছি শুধু সেটাই দিব। যেমন বিসিএস এর প্রিপারেশন নিলে অনেকে কি করে, বিসিএস ছাড়া অন্যটা পরীক্ষা দেয় না, এরকম কোনো শিক্ষার্থী আমি পাইনি। অনেকেই আছে, মানে বেশিরভাগই আছে যারা বিসিএস ক্যাডার হতে চায়, বিসিএস এর সাথে সাথে অন্যান্য সরকারি চাকরির জন্য প্রিপারেশন নেয়।
তো এই কারণে আমি কেন বলতেছি এটা নেয় যে যারা cabin crew হতে চায় তাদেরও উচিত এয়ারপোর্ট বা এয়ারলাইন্সের মধ্যে যদি ইন্টারমিডিয়েট বা এসএসসি পদে অন্যান্য কোনো সার্কুলার হয়ে থাকে সেখানে অ্যাপ্লিকেশন করা। অ্যাপ্লিকেশন করলে কি হবে, সে জাস্ট জানলো পরীক্ষাগুলো কেমন হয়। আমাদের গ্রামের ভাষায়, আমি একটা গ্রামের ভাষা বলি, আমাদের চাঁদপুরের ভাষায় একটা কথা আছে, কাটতে কাটতে কর্তা, বাড়তে বাড়তে ভর্তা। মানে কথাটা মিনিং হচ্ছে যে আমি আসলে যেটা করব সেটা করার জন্য বেশি বেশি প্র্যাকটিস করতে হবে।
হুম।
ক্লিয়ার?
জি স্যার।
বেশি বেশি প্র্যাকটিস বলতে আমি যদি পরীক্ষার হলে বসি, পরীক্ষার হলে বসাটাও কিন্তু এক ধরনের এক্সপিরিয়েন্স আমি গেদার করছি। সুতরাং ইন্টারমিডিয়েট কমপ্লিট করে ইন্টারমিডিয়েট কমপ্লিট করে এয়ারলাইন্স বা এয়ারপোর্টের মধ্যে অনেকগুলো জব আছে যেগুলো আসলে তুমি অ্যাপ্লিকেশন করতে পারবে। তো ওগুলো পরীক্ষা দিবা, জাস্ট নামের পরীক্ষা দেবা। কিসের জন্য? এক্সপিরিয়েন্সের জন্য। আমরা একটা লিস্ট করেছি, লিস্টে এয়ারপোর্ট এবং এয়ারলাইন্স এর মধ্যে এসএসসি বা ইন্টারমিডিয়েট পাশ করে কোন কোন পোস্টে আবেদন করা যায়। ইন্টারেস্টিং ব্যাপার হচ্ছে bangladesh এ এরকম অনেক জায়গায় তুমি শুনবে যে এসএসসি এবং এইচএসসি পাশ করে অফিসিয়াল পদে চাকরি করা যায়, এরকম কথা বলে। কিন্তু অফিসিয়াল পদে চাকরি করা যায়, কাস্টমার সার্ভিস রিলেটেড কিছু চাকরি আছে এটা বলে। অফিসিয়াল বলতে আসলে কোনো চাকরির পোস্টকে বোঝায় না, আর কাস্টমার সার্ভিস রিলেটেড বলতে আসলে কাস্টমার সার্ভিস রিলেটেড অনেক চাকরির কথা বলে। মানে এটা এইভাবে প্রচারিত হয় যে আপনি cabin crew যদি না হতে পারেন তাহলে আপনি অফিসিয়াল পদে চাকরি করবেন। So what does mean that? Official বলতে এক্স্যাক্টলি কোনো পোস্টের নাম না, কোনো পোস্টের নাম অফিসিয়াল হয় না। কাজের ধরন অফিসিয়াল এবং আনঅফিসিয়াল হতে পারে, কিন্তু একটা পোস্ট, যে পোস্টে আমি চাকরি করবো সেই পোস্টের নাম অফিসিয়াল হয় না। তো স্টুডেন্টরা এই জিনিসটা বুঝতে পারে না, কিন্তু না বুঝে তারা কি করে বোকার মতো মানে ওই মানে ওগুলাতে ওই আশায় বসে থাকে। সো আমরা এটা চিন্তা করলাম যে না, স্টুডেন্টের জানার দরকার আছে যে এক্স্যাক্টলি অফিসিয়াল বলতে কি বোঝাচ্ছে বা কাস্টমার সার্ভিস বলতে কি বোঝাচ্ছে, অথবা এসএসসি বা ইন্টারমিডিয়েটের ন্যূনতম যোগ্যতা দিয়ে এয়ারলাইন্স বা এয়ারপোর্টের মধ্যে কি কি চাকরি করা যাবে, কোন চাকরিতে আবেদন করা যাবে, সেটা তো জানা উচিত।
জি স্যার।
তো আমরা এটা লিস্ট করে নিয়েছি, এসএসসি পাশে আবেদন করতে পারবে এরকম চাকরির একটা লিস্ট এখানে আমাদের আছে। সেটা হচ্ছে নারী হুইল চেয়ার অ্যাসিস্ট্যান্ট, যে কোনো এয়ারলাইন্সের জন্য সার্কুলার দিয়ে থাকে। তারপরে তোমার আরেকটা আছে তোমার, আমি তোমাকে একটু পড়ে পড়ে শোনাই। নারী হুইল চেয়ার, এটা যে কোনো, এটা তো বললাম, এটা বারো হাজার টাকা বেতনে। Junior operator G S I sorry G S E casual যেটা, সেটাতে অ্যাপ্লিকেশন করা যায় এসএসসি পাস করেই। তারপরে এসএসসি এবং এইচএসসি পাশে বিমানবন্দরের চাকরি, সেটার মধ্যে যেমন এয়ারপোর্ট সার্ভিস অ্যাসিস্ট্যান্ট, যেটাকে বলা হয় এয়ারক্রাফট লোডার, এটা কিছুদিন আগে usbangla একটা সার্কুলার দিয়েছে, এইটাতে অ্যাপ্লিকেশন করতে পারবে ষোলো হাজার টাকা মাসিক বেতন।
হুম।
এইচএসসি পাশে চাকরি করতে পারবে অ্যাসোসিয়েট এয়ারপোর্ট সার্ভিস বলতে usbangla airlines বা অন্যান্য এয়ারলাইন্সে মাঝে মাঝে এই সার্কুলারটা দিয়ে থাকে। তারপরে সিকিউরিটি অ্যাসিস্ট্যান্ট পদে চাকরি করতে পারবে এসএসসি এবং এইচএসসি দিয়ে, এটারও বেতন ভালো আছে। তারপরে হচ্ছে তোমার সিকিউরিটি অ্যাসিস্ট্যান্ট biman bangladesh airlines ও পারবে, তবে এটার জন্য অনার্স পাস লাগবে। হ্যাঁ, এই তো এই কয়েকটা, আরো কয়েকটা আমরা লিস্ট করছি। তো অনেক অনেক জায়গায় বিশেষ করে স্টুডেন্টরা এটা শুনে থাকে আর কি, যে আপনি যদি cabin crew চাকরিতে অ্যাপ্লিকেশন করতে না পারেন তাহলে আপনি এয়ারলাইন্স বা এয়ারপোর্টের অফিসিয়াল পদে চাকরি করবেন। তো অফিসিয়াল বলতে আসলে কি বোঝায়? অফিসিয়াল বলতে কোনো পোস্টের নাম বোঝায় না। তো তারা আসলে ক্লিয়ারলি শুনতে পায় না বা মানে শুনতে পারে না বা তাদেরকে শোনানো হয় না যে এসএসসি বা ইন্টারমিডিয়েট পদে আপনি কোন কোন পোস্টে অ্যাপ্লিকেশন করতে পারবেন, পোস্টের নামগুলো কিন্তু উল্লেখ করে না। তো এই কারণে আমরা চিন্তা করলাম না, এটা করা যাবে না, স্টুডেন্ট জানতে হবে সে টাকা দিয়ে ভর্তি হচ্ছে, সে cabin crew চাকরির যদি অ্যাপ্লিকেশন করতে না পারে অন্য কোনগুলোতে পারবে সেটাও তার জানার অধিকার আছে। এই একটা বিষয়। দ্বিতীয় বিষয় হচ্ছে, আমি তোমাকে বলছি না যে তুমি cabin crew হতে পারবে না এই কারণে অন্য পোস্টে অ্যাপ্লিকেশন করো, এটা আমি কখনো বলবো না। তোমার রিজিক কোনো আমি জানি না, রিজিক তোমার কোথায় আছে আমি জানি না, কিন্তু আমি এটা অ্যাডভাইস অ্যাডভাইস দিই কেন, মানে আমি এই ধরনের ইনস্ট্রাকশনটা দিই এই কারণে যে একটা স্টুডেন্ট সে এই চাকরিতে অ্যাপ্লিকেশন করুক, মানে আমি তো cabin crew চাকরির জন্য প্রিপারেশন নিই, কিন্তু তার প্রিপারেশনটা একটু ঝালাই করার জন্য, একটা এক্সপিরিয়েন্স নেওয়ার জন্য এয়ারপোর্ট বা এয়ারলাইন্সের অন্যান্য এসএসসি বা ইন্টারমিডিয়েটের যে যোগ্যতা দিয়ে অ্যাপ্লিকেশন করা যায় এমন কোনো পোস্টে যদি সার্কুলার থাকে সে ওখানে অ্যাপ্লিকেশন করুক না, সমস্যাটা কোথায়? যত বেশি পরীক্ষা দিবে তত বেশি অভিজ্ঞতা হবে যে আমি কি পরীক্ষা দিচ্ছি, এবং পরীক্ষাগুলো দিলে নিজের মেধাটাকেও তুমি যাচাই করতে পারবে।
জ্ঞান অভিজ্ঞতা
আমি ওখানে চাকরির জন্য তোমাকে পাঠাচ্ছি না, অভিজ্ঞতার জন্য পাঠাচ্ছি, এক্সপিরিয়েন্সটা গ্যাদার করতে পারবে। দু চারটা ভাইবা দিলে কি হবে, অভিজ্ঞতা বাড়বে।
অভিজ্ঞতা বাড়বে।
যেমন আমি তোমাকে এখানে যখন বসিয়েছি যে তোমার একটা রিয়েল ইন্টারভিউ নিব, তুমি কি বললে যে স্যার আমার একটু নার্ভাসনেস ফিল হচ্ছে, রাইট?
জি স্যার।
সো এখানে তোমার চাকরি দেওয়ার জন্য আমি কিন্তু বসি নাই, কিন্তু তারপরে তোমার নার্ভাসনেস ফিল হচ্ছে। যদি তুমি ইন্টারভিউ বোর্ডে এই চারজন পাঁচজন ইন্টারভিউয়ার সামনে বা সাত আটজন ইন্টারভিউয়ারের সামনে তুমি বসো, তোমার ওই জায়গায় তুমি গিয়ে ওই সময়টা বা ওই ইন্টারভিউটা যদি ফেস করো, তাহলে পরবর্তীতে তুমি চাকরি হোক বা না হোক অ্যাটলিস্ট এটা কি বলবা যে না আমার একটা অভিজ্ঞতা হয়েছে, ভালো একটা ইন্টারভিউ দিতে পেরেছি, বা একটা আমার যে ভয় ছিল সে ভয়টা কেটে গেছে, রাইট?
জি স্যার। জি স্যার।
সো এই কারণে আমি আমার শিক্ষার্থীদেরকে সবসময় বলি তোমরা কেবিন ক্রুর জন্য প্রিপারেশন নাও, তাতে কোনো আমার সমস্যা নেই, কিন্তু অন্য যে পরীক্ষাগুলো আছে যেটাতে করতে পারবা দাও না, অ্যাপ্লিকেশন করো, স্ক্রিনিং টেস্টে যাও, রিটেন টেস্টে যাও, ভাইভাতে যাও, চাকরি না হলে পরে করলা না, কিন্তু অ্যাটলিস্ট তোমার কি হবে, আইডিয়া হবে, এক্সপিরিয়েন্স হবে।
জি স্যার।
সুতরাং তোমার বাকি যত কোয়ালিফিকেশন, ফিজিক্যাল কোয়ালিফিকেশন এবং তোমার প্ল্যানিং এর ব্যাপারে আমি সবকিছু তোমাকে ক্লিয়ার করেছি। এইবার তুমি আমার এখানে অ্যাডমিট হতে পারবে। তোমার কোনো মতামত আছে?
বলো, কি বলবো বলো, আর নির্ভয় বলো।
না, আহ, মানে যেদিন থেকে আপনার ভিডিও দেখছি সেই cabin crew ব্যাপারে, সেদিন থেকে নিজের একটা আগ্রহ হচ্ছে, ইচ্ছা হচ্ছে যে চেষ্টা করি যদি হয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তুমি আমাক আমার এখানে আসার পেছনে কারণটা কি?
আপনার ভিডিও ভিডিও দেখছি,
মানে আমার ভিডিও ইউটিউবে দেখেছো এই কারণে? আচ্ছা, হ্যাঁ, না আমাদের আসলে সব জায়গায় প্ল্যাটফর্ম আছে, ইনস্টাগ্রামে আছে, টিকটকে আছে, হোয়াটসঅ্যাপ সরি ফেসবুকে আছে, ইউটিউবে আছে।
ইউটিউবে টিকটকে দেখছি। জি,
বা হ্যাঁ, টিকটকে আমরা হচ্ছে আমাদের এডুকেশনাল কন্টেন্টগুলো আপলোড করি।
যে ওইখান থেকে নাম্বার নিয়ে আপনার কল দিছি।
সো তো তার মানেটা হচ্ছে তুমি আমার ভিডিও ইউটিউবে দেখেছো আর সেখানে তুমি এক্সপ্লেনেশন।
মানে ম- ম- মনে হয়েছে যে আমার যাওয়া উচিত।
আচ্ছা ঠিক আছে, আমাদের ভিডিওগুলো তো হচ্ছে তুমি যে কোনো টপিক নিয়ে একটা রিয়েল এক্সপ্লেনেশন পাবে, যে এটা কেন হবে না, ওটা কেন হবে, কি লাগবে, এসব বিষয় নিয়ে।
জি, সবগুলোই দেখছি।
আচ্ছা, ধন্যবাদ। এবার তুমি আমার এখানে অ্যাডমিট হতে পারবে। যদি তোমার কোনো বক্তব্য থাকে সেটা বলতে পারো, আর যদি বলো যে না ভাইয়া অ্যাপ্লিকেশন ফর্ম দিন, আমি ফিল আপ করি অ্যাডমিট হই, তাহলে অ্যাডমিট হতে পারো।
জি,
কোনটা লাগবে তোমার এখন বলো?
অ্যাডমিট।
আচ্ছা, এখন তোমাকে আমি একটা জিনিস দেখাচ্ছি। আমাদের অ্যাপ্লিকেশন ফর্মটা একটু লিগাল সাইজের, অনেক বড়। হ্যাঁ, যখন ক্লাস শুরু হবে তখন পাসপোর্ট সাইজের একটা ছবি লাগবে তোমার।
জি, নিয়ে আসছি।
নিয়ে আসছো? আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। প্রথম হচ্ছে তোমার পার্সোনাল ইনফরমেশন, তারপর হচ্ছে education কোয়ালিফিকেশন, তারপর হচ্ছে ফিজিক্যাল কোয়ালিফিকেশন, তারপর হচ্ছে পারফেক্ট ফর কোন এয়ারলাইন্সের জন্য তুমি পারফেক্ট হবে সেটা এখানে আমাদের ইনক্লুড করা আছে। তাহলে হচ্ছে Biman, U S Bangla, Air Star, Novo Air, Qatar, Emirates, Saudia, Flynas, Fly Dubai, Fly Riyadh, all airlines, all airlines একটা ব্র্যাকেট আছে।
এটা কি আমাকে সিলেক্ট করতে হবে না আপনার?
না না, এটা আমরা ফিল আপ করে দেবো।
ও আচ্ছা, ঠিক।
তারপর হচ্ছে অ্যাডমিশন ডিটেলস, অফিস কপ এটা কি লেখা? হ্যাঁ, অফিস কপি, আর হচ্ছে admission details student copy. So এখানে হচ্ছে একটা স্টুডেন্টের সম্পূর্ণ কোয়ালিফিকেশন যদি থাকে তাহলে সে আমাদের এখানে অ্যাডমিট হতে পারবে, এছাড়া আমরা অ্যাডমিশন নেই না।
জি,
সো তুমি এখন যদি এটা ফিল আপ করতে চাও, হ্যাঁ, এই পেপারসটার উপরে রেখে জাস্ট এই পর্যন্ত তোমার যেটা তোমার দরকার নেই, যেমন ফিজিক্যাল কোয়ালিফিকেশন, এটা বিএমআই, ওয়েট, হাইট, এগুলো আমি লিখে দেবো, এজটা তুমি লেখো আর এই ইনফরমেশনগুলো ফিল আপ করো।
জি,
না,
ইংলিশে।
তুমি ইংলিশ বাংলা যেটাই লেখো সেটা তোমার ভালো লাগে।